আরে কিছুই পাবি না তুই।
তোমাকে কথা বলতে। শুভ রাধে রাধে বলছি। আচ্ছা, একটা মজার কথা বলি, আজকে রাত থেকে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, আজকে সোমবার। মাসাই মিষ্টি কি বলছিল বলো,
কিছু না।
বলো না গো।
তুমি বল।
বলছে এইটা টকের ডাল, ওটা করেছি টকের ডাল, বলছে ডালটা কেমন যেন টক টক লাগছে না। আচ্ছা, রান্নাঘরে মাছ বেরিয়েছে, আপনাদের দেখ, ঝুড়ি দিয়ে মাছ ধরেছি, এই দেখুন,
ফস করে মুখে উড়ে চলে।
এই দেখুন কি কোত্থেকে চলে এলো তাই জানিনি, একে এখন কি করে বের করব তাই ভাবছি। কি বলুন এটা, তাড়াতাড়ি বলুন। মানুগুড়ি ঘরে খেলবে, এতক্ষণ ধরে আমাকে অস্থির করে দিয়েছে, মা ঘর খোলো, মা দরজা খোলো, আমাকে বেরোতে দাও। কাকে কাকে? মিটি বনু না, মিটি বনু ঘর থেকে চলে গেছে। মিটি বনু কই? মিটি বনু আয় তো। সুপ্রভাত, রাধে রাধে সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত। কাল রাত থেকে ভিডিও শুরু করেছি, এখন মানে আজ মঙ্গলবার, ভিডিও কন্টিনিউ চলছে। কাল রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বন্যার সংকেত দিয়ে দিয়েছে অলরেডি। আগের বারে যেরকম দেখিয়েছিলাম যেখান অব্দি জল রাস্তার উঠে গেছিল, চুলের কি অবস্থা, আর সেখান অব্দি জল অলরেডি চলে এসেছে। এবার গুছানোর পালা, চলো সংকেত দিয়ে দিয়েছি। আর কি রান্না করছি এই যে, এটা হচ্ছে আলু ছেঁচকি, এখানে চা হচ্ছে, আর এদিকে সমস্ত সবজি কেটে রেখেছি। এখানে আছে ওল, কুমড়ো, পেঁপে, পটল, ঝিঙে, ঢেঁড়স, আলু আর ডাল। এগুলো সিদ্ধ হবে আজকে, সিদ্ধ ভাত। ভালো লাগছে না কিছু খেতে, ওই মশলা দিয়ে তরকারি বলুন যাই বলুন কিছু খেতে ভালো লাগছে না। কালকে অনেক কিছু রান্না করেছিলাম, কাল সোমবার ছিল, দ্বাদশী ছিল, বর্ষার জন্য না মাথাটা আরোই ফাঁকা লাগছে, আরোই ফাঁকা হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে চুল উঠছে, ভালো লাগছে না আমি চুলের জন্য কিছু করতে, ভাবছি এবার ন্যাড়াই হয়ে যাব, এটাই ব্যাপার। তো যাই হোক চলুন রান্না করি, কাজকর্ম সারি। এখন বাজে হচ্ছে 6:30, তাও বেজে গেল, শরীর ভালো লাগছে না ওই জন্য। আজকে রান্না কি কি হয়েছে আর বর্ষা অবস্থা দেখি, এই যে আকাশে তো মেঘ, বৃষ্টি অনবরত পড়েই চলেছে। আর রান্না এই যে ঢ্যাঁড়স ভাতে, এটা ঝিঙে ভাতে, কুমড়ো ভাতে, ওল ভাতে, এটা পটল আর পেঁপে ভাতে, ডাল ভাতে, আলু ভাতে। কুকারে ভাত বলছি কটা। তো চলুন গরম গরম ভাত আর এতগুলো ভর্তা খাওয়া হবে আজকে। এই দেখুন দুজনে মিলে এখানে চুরি করে এসব খাচ্ছি। যদি এখন মিষ্টির বাবা দেখে এই ভিডিওটা, তাহলে আমরা শেষ, তাহলে আমরা দুজনে শেষ।
Hello everyone, good morning.
এটা আবার মাইক্রোওভেনে গরম করে এনেছে, ব্যাস শেষ।
Hello friends.
এই যে ঘরে ঢুকে পড়ছিল, ওই ঘরে ঢুকে পড়ছিস কেন? যা পালা, যা যা পালা পালা যা। এই যে বাবা বাবা করে চিল্লাচ্ছে, নিজে তাড়াতে পারেনি, ঘরে ঢুকে পড়ছিল হনুমান। মাস্টারমশাই রান্না করছে মাছ ভাজা। আজকে দুদিনের মিলিয়ে একসাথে ভিডিও শেয়ার করছি, সোমবার আর মঙ্গলবার। এখানে বাসন ধোয়া হয়ে গেছে, এবার রান্নাও আমার হয়ে গেছে। রান্না কি হয়েছে দেখাচ্ছি। ভাত, চিকেন। এখন বাজে হচ্ছে দেখুন 9টা, আর বাইরে মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টি, আকাশ ফোনে যতটা দেখাচ্ছে তার থেকেও বেশি অন্ধকার হয়ে আছে। আর ওদিকে রাস্তায় জল চলে এসেছে, মানে ওই সামনেটাতেই আগের বারে দেখিয়েছিলাম যতটা অবধি ততটা অবধি জল চলে এসেছে। আর কিছু করার নেই, আবার বন্যা, আবার সেই এই রান্নাঘরে এসে থাকতে হবে, তাই তো মাস্টারমশাই? হ্যাঁ, আবার রান্নাঘরে এসে থাকতে হবে। তো চলুন জামা কাপড় শুকোতে দেবো যে তারও জোগাড় নেই। এই সব জামা কাপড় দেওয়া বারান্দাতে দেওয়া আছে, মানে চারিদিকে জামা কাপড়ের প্যান্ডেল, এরম ব্যাপার। এই যে ডিম পাউরুটি বানিয়েছি, একদম তেল কম দিয়ে পোড়া পোড়া ডিম পাউরুটি। চলুন খেয়ে নি। চেয়ার ছেড়ে দিয়ে এখানে এরমভাবে বসে আছে, কি মানুষ। এখানে রান্না বান্না অপেক্ষায় বসে আছে কখন মিষ্টি আসবে খাবো। মাস্টারমশাই স্কুল যাবে 10টা 5 বাজে, কাজকর্ম সব সারা, এখানে সব পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবার মানে নিচেটা মোছা বাকি আছে, মুছবো, খেয়ে দিয়ে একবারে মুছবো, মুছে চান করবো, ব্যাস শেষ। চোখ না ঘুমে জুড়ে আসছে, মানে ওষুধ খাচ্ছি বলে এরকম হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। চলো পরে কথা বলছি আবার। না বলছি কি বলছিলি ছোটবেলায় কি করেছিস?
চুপ করো না, আমি এত
কি করেছিস, কি করেছিস বলছিলি বল, কি করেছিস?
না, চুপ করো।
ওই নাইটিটা ছেঁড়া, তুই ছিঁড়ে ফেলেছিস। কি করেছিস বলছিলি বল, বল বল।
না, আমিও বলবো।
দিশা গুড আফটারনুন। এখন বাজে দেখুন এই যে 3টে। কাজ বাজ সেরে ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম। এবার কিছু খেতে হবে, খিদে পাচ্ছে। ওই যে আমার একজন সখী ওখানে ঘুমাচ্ছে, সে ঘুমাচ্ছে প্রচুর, দেখেই যাচ্ছে উঠছে না, কারণ সে ফল কাটবে, ফল খাবে। এখন কি খাবে ওই জানে। আমি একটু ফলই খাবো, পেয়ারা খাবো আর আপেল খাবো, দেখি আর কিছু নেই। তো চলুন খাবারটা রেডি করে দেখা হচ্ছে। এই যে এখানে আমার দুপুরের খাবার এনেছে, বাবা 50 মিনিট ধরে তৈরি করে করে এনেছে।
আমাদের এই একটা ভুল হয়ে গেছে। টেবিল থেকে তোমার
দে আমাকে দে।
আমার ডায়েরি এটা একদম।
এই যে এতটা দই আমি খাবো না, ধর বানিয়ে এনেছে। কেমন হয়েছে বলবেন।
কাজটা সত্যি করা উচিত হয়, এটা আমি সহমত।
এটা খাই, এটা এখন আমার দুপুরের খাবার।
সায়ন্তন যদি এরকম পারে, শুভও কিন্তু একেবারে মনে শুভ অবশ্য বারণ করেছিল আমাকে কাজটা করতে।
কি মানে কি বাজে খাবার আর কি, খেতেই হবে, কিছু করার নেই।
আসলে কি বলতো?
তোমাদের যদি ভয় লাগে তোমরা চলে যেতে পারো, কিন্তু মিথ্যে অপমান মাথায় নিয়ে আমি তো বাড়ি ফিরব না।
এই এই কাজ নেই, এই যে বিছানায় উঠে বসে আছিস, তোকে সবাই বিছানায় উঠতে বারণ করেছে। এই যে এই যে এই যে চলে এসেছে, এই যে। আর এখানে চলছে ওয়েব সিরিজ। বৃষ্টিটা এখন একটু পড়া বন্ধ হয়েছে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন বাজে হচ্ছে 4:30, আর বৃষ্টিটা এখন একটু থেমেছে না। জামা কাপড়গুলো যেমন কলতলায় ঝোলানো আছে, জল ঝরতে দেওয়া ওরকমই আছে। আর এই দেওয়া হচ্ছে এখন ঘরে। 2 ঘন্টা 2.5 ঘন্টা ছাড়া ছিল, ভিডিওটা পজ কর। চলুন এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিও দেখতে থাকুন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন টাটা।